গাইস, আমি যে জায়গা দিয়ে আসলাম আসলে খুবই ভয়ঙ্কর ছিল জায়গাটা। তো রাসেল ভাইপার কোন জায়গায় থাকে আমি নিজেও জানি না। এখানে দেখুন, এখানেও থাকতে পারে রাসেল ভাইপার। আমাদের এলাকাতে এখনো আসে নাই, তারপরও হঠাৎ যদি দেখা হয়ে যায় তার সাথে তখন কি করব নিজেও চিন্তা করতেছি। যাই হোক, অনেক রিস্কের উপরে ভিডিওগুলো করতেছি, ভিডিওগুলো করতেছি শুধু। এই যে এখানে একটি একটি না কয়েকটি গরু আছে। তো দেখুন আসলে পরিবেশটা খুবই ভয়ঙ্কর। মন চায় একবার যাই, আবার মন চায় যাই না, তেমন ভয় করে। বিসমিল্লাহ, অনেক ভয় করে। রাসেল ভাইপারের সাথে যদি দেখা হয়ে যায় তখন কি করব, তার মধ্যে আমি একলা। তো আসলে এটা হচ্ছে আমাদের এই জায়গাটার নাম হচ্ছে হুবাত্র, মানে আমাদের গ্রামের বাসা এটা হলো হুবাত্র। তো এখানে একটি খাল আছে, খালটারও অলরেডি কচুরি পাতা দিয়ে ভরে গেছে। তো গাইস, আমি এখন একটি জায়গা আছি, আমি বহুত রিক্সে আছি, দেখি আমি এখান দিয়ে যাওয়া যায় কিনা। আমি সব ফাঁসি। তো গাইস, আমি অনেক রিক্সা রিক্সা আসলাম এখানে। আসলে দেখুন কি বন জঙ্গল, অনেক ভিড়। আসলে আমার কাছে খুবই ভয় লাগতেছে। আর আমি কেন আজকে এখানে আসলাম আমি নিজেও বলতে পারি না। যাই হোক, আমি যেহেতু এখানে আসছি, আমি চিন্তা করছি একটা দুইটা ভিডিও বানাই, যার কারণে এখানে দুই একটা ভিডিও বানাইতেছি। এই যে এখানে একটা বিয়াল আছে, এই বিয়ালটাও বন্ধ এখন, জানি না কোন কারণে বন্ধ করে রাখছে উনি। আমার মন চায় আমি একটু ভাই বিয়াল, কি বলেন আপনারা, ভাই মনে একটু ভাই দেখি মাছ পাওয়া যায় কিনা। আবার কে আসি হঠাৎ করে নানান বলে না ভাই দেখতাম। কি বলো গাইস তোমরা?
সবুজ শ্যামলে ঘেরা আমাদের বাংলাদেশ, খুবই চমৎকার একটি দেশ, সেইটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আসলে আমাদের দেশের মতো অন্য দেশের সৌন্দর্য আমি দেখিয়ে না। আমাদের দেশটা আসলে সব কিছু সবুজ শ্যামলে ঘেরা, যার কারণে অনেক ভালো লাগে। তো গাইস, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। আবার একটি নতুন একটি জায়গা, নতুন নতুন একটি স্থানে দেখা হবে। আল্লাহ হাফেজ।